কি গো, আজকে কি রান্না করবো বলো তো?
রান্না করো ওই পাকা যে সজনে ডাঁটাগুলো আছে, পোস্ত দিয়ে তোর করে ওটাকে মাখবা।
আচ্ছা, তাহলে ঠিক আছে, তোমার পছন্দ মতনই রান্নাটা আজ হোক।
তো প্রথমেই আমরা আমাদের গাছের পাকা সজনে ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। তারপরে সজনের ডাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপরে একটা পরিষ্কার সাদান কাপড় নিয়ে সেই কাপড়ের মধ্যে সজনের ডাঁটাগুলোকে ভালো করে জলে ধুয়ে কাপড়টাকে ভালো করে বেঁধে নিতে হবে। তারপরে একে একে আলু আর সজনের ডাঁটাগুলো দিয়ে ভাত ফোটা অবধি অপেক্ষা করতে হবে, কারণ ভাত হয়ে গেলেই আমাদের সজনের ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কার বেশ কিছুটা পোস্ত দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ব্যাস, ভাত ফুটে গেলেই সজনে ডাঁটাটা নাবিয়ে ঠান্ডা করে এরকমভাবে ভালো করে ছেনে ছিবড়েগুলো আলাদা করে শাঁসটাকে আলাদা করে নিতে হবে। তারপরে ভেজে রাখা শুকনো লঙ্কা, পোস্ত আর নুন দিয়ে ভালো করে মেখে নিলেই তৈরি।
কেমন হলো খেতে?
হ্যাভি হয়েছে, হ্যাভি।
হেভি লাগছে খেতে।
হুম।